এই টোল আদায়ের জন্য চাপ সৃষ্টি করতেছে কিছু স্বার্থান্বেষী মহল, যারা তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, চাঁদাবাজি করার জন্য তারা এই টোল আদায়ের প্রচেষ্টা চালাচ্ছে। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এখানকার টোল বন্ধ করে দিয়েছিলাম, এরপরে আর এই টোল চালু হতে পারে না। আর কেউ চালু করার চেষ্টা করলে তা প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কে কুমারখালী উপজেলায় অবস্থিত সৈয়দ মাসুদ রুমী সেতুর টোল আদায় বন্ধের দাবিতে মানববন্ধন করেছেন কুমারখালীর বিভিন্ন পেশার মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও আহত জুলাই যোদ্ধা কুমারখালীর আয়োজনে বিকাল তিনটায় কুমারখালীর বাস স্ট্যান্ডে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমারখালী শাখার আহ্বায়ক আব্দুর রহমানের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা জামাতের নায়েবে আমির ও জামাতের কুষ্টিয়া চার আসনের এমপি নমিনি আফজাল হোসাইন, কুষ্টিয়া শহর ছাত্র শিবিরের সভাপতি হাফেজ সেলিম রেজা, কুমারখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোহাগ মাহমুদ খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক শরীফুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার মুখপাত্র পারভেজ মোশাররফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা মুশফিকুর রহমান তিহা, নয়ন হোসেন প্রমুখ। সে সময় বক্তারা বলেন, পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে কুমারখালীতে সৈয়দ মাসুদ রুমী সেতু নির্মাণ করা হয়। দুই হাজার পাঁচ সাল থেকে এখন পর্যন্ত প্রায় দেড়শো কোটি টাকা উত্তোলন করা হলেও টোল আদায় বন্ধ হয়নি। তবে গত বছর জুলাই আন্দোলনের পর ছাত্র জনতা টোল আদায় বন্ধ করে দেয়। বর্তমানে সরকারের একটি কুচক্রী মহল কিছু ব্যবসায়ীর সুবিধার জন্য নতুন করে টেন্ডার দিয়ে টোল আদায়ের চেষ্টা করছে বলেও অভিযোগ করেন বক্তারা।